আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দর্শক Raisa Kitchen-এর পক্ষ থেকে আমি লিপি আরও একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য বিকেলের একটি নাস্তা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকের নাস্তা রেসিপিতে আছে ডিম চপ। তো চলুন চলে যাই মূল রেসিপিতে। আর ডিম চপ তৈরি করতে কি লাগছে তা আমি আপনাদের একবার এক নজর দেখিয়ে দিচ্ছি। তো চলুন চলে যাই মূল রেসিপিতে। ডিম চপ তৈরি করতেই প্রথমে আমি একটি বেটার তৈরি করে নিচ্ছি। তো আমি এখানে হাফ কাপের মতো বেসন নিয়ে নিয়েছি আর সাথে নিয়ে নিচ্ছি হাফ কাপের মতো ময়দা। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো, হাফ চামচ জিরা ও ধনিয়া গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এখানে আমি শুকনো উপকরণগুলি ভালো করে একটি চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি আর অল্প অল্প পানি দিয়ে একটি বেটার তৈরি করে নিচ্ছি। তো আমি বেটারটা তৈরি করে নিচ্ছি অল্প অল্প পানি দিয়ে, একই সাথে বেশি পানি দিতে যাবেন না, তাহলে হয়তো ঘন অথবা পাতলা হয়ে যেতে পারে। সেজন্য অল্প অল্প পানি দিয়ে একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। তো আমি অল্প একটু পানি দিয়ে একটু ব্যাটার তৈরি করে নিচ্ছি। এখানে আমি ব্যাটারটা সম্পূর্ণ তৈরি করে নিয়েছি। আর এখানে আমার প্রায় পৌনে দু কাপের মতো পানি লেগেছে। আপনাদের এখানে একটু কম বেশি লাগতে পারে, আপনারা বুঝে ব্যাটারটা তৈরি করে নেবেন। আর আমি পাঁচ থেকে সাত মিনিট ব্যাটারটা খুবভাবে ফর্ম তৈরি করে নিচ্ছি বা একটি চামচের সাহায্যে ফেটে নিচ্ছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দশ মিনিটের মতো। এখানে আমি দুটি ডিম সিদ্ধ করে নিয়েছি আর দুটো ডিম এখানে আমি কেটে আট টুকরো করে নিব। এক ডিমে আমি চার টুকরো করে নিব। তো দুটি ডিমে আমি মোট আট টুকরো করে নিচ্ছি। আপনারা এখানে চাইলে গোল গোল করে একটু বেশি টুকরো করে নিতে পারেন। তো আমি লম্বাটে করে কেটে নিয়েছি আমার পছন্দ মতো। আপনারা আপনাদের পছন্দ মতো ডিমগুলি কেটে নেবেন। এই তো এখানে আমি ডিম দুটো কেটে সাজিয়ে নিয়েছি আর এখানে আমার আট পিস ডিম হয়েছে। ফিরে এলাম আমি দশ মিনিট পর। এবারও আমি একটু দু থেকে তিন মিনিট সময় নিয়ে ভালো করে বেটারটাকে একটু ফেটিয়ে নিচ্ছি। আর চামচের সাহায্যে আমি দাগ কেটে দেখিয়ে দিচ্ছি, ঠিক চামচে এভাবে লেগে থাকবে। আর এভাবে পারফেক্ট একটা বেটার তৈরি করে নিতে হবে। চুলায় একটি প্যান বসিয়ে আগে থেকেই আমি তেল গরম করে নিয়েছি। আর তেলের উপরে এখন আমি একটু বেসন ছিটিয়ে দিচ্ছি। আর দেখুন তেলটা আমার সম্পূর্ণ গরম হয়ে গেছে। এবার আমি ডিমের টুকরোগুলি বেসনের মধ্যে মিশিয়ে আমি দিয়ে দিচ্ছি গরম তেলের মধ্যে। তো অবশ্যই গরম তেলের মধ্যে ডিম দেওয়ার সময় সাবধানে দিবেন, যাতে করে হাতে লেগে না যায়। সেদিকে খেয়াল রেখে খুব সাবধানে ডিম চপগুলি দিয়ে দিতে হবে। তো আমি এখানে এক এক করে সব ডিম চপগুলি দিয়ে দিচ্ছি। এই তো আমি সব ডিম চপগুলি এখানে দিয়ে দিয়েছি। আর এক থেকে দেড় মিনিট পর আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি।
ডিম চপগুলি তৈরি করতে তিন থেকে চার মিনিট সময়ের মধ্যেই হয়ে যাবে। তো এপিট ওপিট আমার মোটামুটি লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি ডিম চপগুলি আর ভাজবো না, তুলে নিব। আমার ডিম চপগুলি ভাজা হয়ে গেছে, তো এ পর্যায়ে আমি তুলে নিচ্ছি। ডিম চপগুলি আমি তুলে একটি টিস্যু পেপারে রেখে দিচ্ছি, যাতে করে অতিরিক্ত তেলটা শুষে নেয়। সেজন্য আমি একটি টিস্যু পেপারে রাখছি, আপনারাও একটি টিস্যু পেপারে রাখার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, এই তো আমি চপগুলি সাজিয়ে নিয়েছি। আর চপের সাথে আমি দিয়ে দিয়েছি টমেটো সস। তো টমেটো সসের সাথে কিন্তু এই ডিম চপটা খেতে খুবই ভালো লাগে। তো আপনাদের যদি এই ঝটপট ডিম চপ রেসিপিটি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলে গিয়ে আমার চ্যানেলটা একবার ঘুরে দেখে আসবেন। আর আমার চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেননি তাদের প্রতি আমার অনুরোধ রইল আমার চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকার জন্য। আর ইতিমধ্যেই যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য। তো বন্ধুরা, আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসব আপনাদের মাঝে ঠিক সন্ধ্যা সাতটায়। সে পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আমাকে চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার উপরে ওঠার জন্য সহযোগিতা করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।